আজ আমি তোমাদেরকে নিয়ে এসেছি হুগলি জেলার সবথেকে বড় মন্দির এবং পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির। হ্যাঁ, চণ্ডীতলা তো এইখানেই রোজ চলে আসিস?
টাইম পেলে।
নমস্কার বন্ধুরা, welcome to our channel Festive Gallivant and welcome to another new video. This is your boy Kumar S Roy. চলো আজকে একটা ছুটির দিনে তোমাদেরকে একটা দারুণ জায়গাতে নিয়ে যাই। বাড়িতে বসে আর কি আর করবে, চলো বেশি দেরি আর করছি না, বেশি সময় আর নিচ্ছি না, ফটাফট ভার্চুয়ালি আমার বাইকের পেছনে বসে পড়ো এবং রাইডটা এনজয় করো। একটা দারুণ জায়গায় যাচ্ছি, হ্যাঁ চলো রাস্তায় যেতে যেতে কথা হবে।
চলো বেরিয়ে পড়লাম। এই হচ্ছে আমার কেষ্টপুরের ভিআইপির পাশে বাইপাসটা। এখান থেকে আমি সামনের এই সিগন্যাল থেকে ওপারে চলে যাব। এটা তোমরা প্রতি ভিডিওটি আমার দেখে থাকো, তাই আর বেশি কিছু ডিটেলসে দেখাচ্ছি না। দেখো বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের কাজ একদম তুরন্ত গতিতে চলছে, দেখতে পাচ্ছ? একটা ফ্লাইওভার সুন্দর করে হচ্ছে। দেখো ওদিক দিয়ে হচ্ছে তোমার কল্যাণী এক্সপ্রেসওয়ের বাইপাসটা, এটা একদম কানেক্ট করবে কল্যাণী এক্সপ্রেসওয়েতে। এখানে রাস্তার কাজ একদম ঝড়ের গতিতে এগোচ্ছে কিন্তু। ধরে নিলাম ডানকুনি যাবার রাস্তা, কলকাতার যে প্রান্ত থেকেই তোমরা আসো না কেন তোমাদেরকে কিন্তু ডানকুনি হয়েই আসতে হবে এই বনমালীপুরে। সো তোমরা যদি মধ্য কলকাতা থেকে আসো তো তোমরা সেকেন্ড হুগলি ব্রিজ ধরে বোম্বে রোড হয়ে তোমাকে এই দুর্গাপুর এক্সপ্রেস হয়ে ধরতে হবে। আর না হলে তোমরা যদি আমার মতো কেষ্টপুর, বাগুইহাটি বা এয়ারপোর্ট বা ওই চত্বর থেকে আসো তাহলে তোমরা একদম বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে দক্ষিণেশ্বর বালি হল্ট হয়ে একদম ডানকুনি যাবার রাস্তায় চলে আসতে হবে। এবার ডানকুনি থেকে যে রাস্তাটা তোমাদের 26 নম্বর রোড, যেটা ডানকুনি থেকে, ওই 26 নম্বর রোড দিয়েও তুমি যেতে পারবে। ওই 26 নম্বর রোড থেকে রোড দিয়ে তোমাকে তোমাদের শিয়াখালায় আসতে হবে। শিয়াখালা থেকে আবার ডান দিকে টান নিয়ে নিতে হবে শিয়াখালা থেকে। আর তোমরা যদি ডানকুনি ক্রস করে চলে যাও, বড়া নামক একটা জায়গা আছে, ওখান থেকে লেফট সাইডে টান নিয়ে নিলে সোজা একদম বনমালীপুর। আমি যাব বড়া হয়ে। ওকে, তো চলো দেখো আমাদের এই দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে কিন্তু দারুণভাবে তৈরি হচ্ছে এবং ফ্লাইওভার গুলো সব খুলে দিয়েছে। আগে ফ্লাইওভার গুলো বন্ধ ছিল, নিচ দিয়ে যেতাম, এখন ফ্লাইওভার গুলো কিন্তু ওপেন হয়ে গেছে, তার ফলে আর জ্যাম সহ্য করতে হচ্ছে না। আমি এখন চলে এলাম ডানকুনি টোল ট্যাক্স। দেখতেই পাচ্ছ তোমরা সামনে ডানকুনি টোল ট্যাক্স, এবং টোল ট্যাক্সটা ভেঙে নতুন করে হচ্ছে, দুটো পার্টে আলাদা করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ফেরারটা আর যাবারটা হচ্ছে সামনে আছে। দেখতেই পাচ্ছ এই যে যাওয়ার পথে টোল ট্যাক্সটা ক্রস করছি আমি। গাড়িটা তোমাদের জন্য স্লো করলাম বাইকটা, কারণ হচ্ছে এই ওপরের এই সাইনবোর্ডটা দেখাবার জন্য। দেখতে পাচ্ছ ওপরে কি লেখা আছে, বড়া বাঁ দিকে। মানে তোমরা এই সাইনবোর্ডটা কিন্তু তোমাদের লক্ষ্য করতে হবে। তোমরা যদি এই সাইনবোর্ডটা মিস করে সোজা চলে যাও তাহলে একদম ফ্লাইওভার ধরে সোজা চলে যাবে। এবার আমাদেরকে একটা জায়গা থেকে বাঁ দিক দিয়ে নামতে হবে। এই যে নেমে গেছি বড়াতে। এখানে রোড পারাপারের জন্য, রাস্তা পারাপারের জন্য কি সুন্দর ফুট ফ্লাইওভার করে দিচ্ছে, দেখতে পেয়েছো? এটা হচ্ছে বড়া মোড়। এই যে এটা হচ্ছে বড়া মোড়। আমরা যাব হচ্ছে বাঁ দিকে, আর যদি ডান দিকে চলে যাও তাহলে হচ্ছে সোজা তুমি একদম শ্রীরামপুর পৌঁছে যাবে। কিন্তু এটা চলে এলাম হচ্ছে বারুইপাড়া, বারুইপাড়া রেলগেট ক্রস করছি এখন আমি। এখানটা খুব জ্যাম হয়, আর গেট যদি একবার পড়েছে ব্যাস আর ওঠার নাম হবে না। হাওড়া বর্ধমান কড লাইন এটা। কপাল ভালো গেটটা খোলা আছে। আমার লাস্ট ভিডিওটা আমার বাইকের যেটা রিভিউ করেছিলাম, তোমরা দেখলাম বেশ ভালোই পছন্দ করেছো ওই ভিডিওটা, অনেকে কমেন্টও করে জানিয়েছো, যাকে খুশি হলাম তোমাদের ভিডিওটা যে ভালো লেগেছে এটা সত্যি খুব খুশি হলাম দেখে। তো আশা করি এই ভিডিওটাও ভালো লাগবে।
কলকাতার এত কাছে একটা বড় মন্দিরে নিয়ে যাচ্ছি তোমাদেরকে, আশা করি এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। এবং ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক করতে হবে, ভিডিওটা কমেন্ট করে জানাতে হবে কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করতে হবে। এসে গেছি প্রায়, মোড়টা মিস করে গেলাম, দাঁড়াও ইউটার্ন নিয়ে নি। এই যে লেখা আছে ব্রহ্মধাম, মানে আমি মোড়টা মিস করলাম বলে আমার বাঁ দিকে পড়বে, কিন্তু অ্যাকচুয়ালি এটা আসার সময় ডান দিকে পড়বে। এই যে ঢুকলাম হচ্ছে ব্রহ্মধামে। এখান থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু মন্দিরের প্রপার্টি, ধরতে গেলে পুরোটাই মন্দিরের জায়গা সবটাই। দেখো দূর থেকে দেখা যাচ্ছে মন্দিরটা, কি অপূর্ব লাগছে না, দারুণ দেখতে কিন্তু মন্দিরটা।
চলে এলাম ব্রহ্মদত্ত ধাম। বাঁদিকে দেখতে পাচ্ছ তোমরা বাচ্চাদের মনোরঞ্জনের জন্য রয়েছে বিভিন্ন গেমস, তারপরেই রয়েছে কার পার্কিং, আর ডান দিকে বেশ কিছু দোকান যেখানে তোমরা চা, ফুচকা, বিস্কিট, বিভিন্ন তোমরা স্ন্যাক্স পেয়ে যাবে কিন্তু। চলো হেঁটে হেঁটে এবার মন্দিরের পথে যাই। আজকে আমি একা, তাই ব্যাগ, হেলমেট সব কিছুই আমাকে বইতে হচ্ছে, দেখে সেটা বুঝতেই পারছো। তারপরেই বাঁদিকে রয়েছে টোটো স্ট্যান্ড। এই টোটোগুলো তোমাদেরকে নিকটবর্তী রেলওয়ে স্টেশন বারুইপাড়াতে নিয়ে যাবে। এবার তোমাদেরকে বলি, তোমরা যদি ট্রেনে করে আসতে চাও তাহলে কিভাবে আসবে। হাওড়া থেকে কডলাইনে বর্ধমান লোকাল ধরলেই তোমাদেরকে নেমে পড়তে হবে বারুইপাড়া স্টেশনে। বারুইপাড়া স্টেশন থেকে তোমাদেরকে অটো করে বা টোটো করে চলে আসতে হবে এই ব্রহ্মদত্ত ধামে। হাওড়া থেকে বারুইপাড়া পর্যন্ত ভাড়া হচ্ছে মাত্র 10 টাকা এবং স্টেশন থেকে টোটো করে ভাড়া হচ্ছে এই মন্দির পর্যন্ত মাত্র 15 টাকা। তার মানে তোমরা 25 টাকাতেই চলে আসতে পারবে এই সুন্দর একটি মন্দিরে। এবং তারপরে দেখো শুরু হয়ে গেছে বাইক রাখার স্ট্যান্ড এবং প্রচুর লোক ভিড় করে কিন্তু এই মন্দিরে আসার জন্য। মন্দিরে ঢোকার মুখেই একদম ডান দিকে তোমরা পাবে পুজো দেবার জন্য একটা ডালির দোকান, যেখান থেকে তোমরা পুজো দেবার সামগ্রী সংগ্রহ করতে পারবে। এবার তোমাদেরকে বলে দিই মন্দির দর্শনের সময়। মন্দির দর্শনের সময় হলো প্রত্যেক দিন সকাল 7টা থেকে দুপুর 1টা এবং বিকেল 3টে থেকে রাত 8টা পর্যন্ত। আরতির সময় হলো সকাল 8টা এবং সন্ধে 7টা।
একমাত্র বৃহস্পতিবার নিয়ম একটু আলাদা। এই দিন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত মন্দির একদম টানা খোলা থাকে এবং আরতি হয় সকাল 9টায়। দুপুর 1টা থেকে মহাপ্রসাদের কুপন দেয়া হয় একদম বিনামূল্যে। তাই তোমরা যদি মহাপ্রসাদ পেতে চাও তাহলে বৃহস্পতিবার দুপুর 1টার মধ্যে এসে কুপন সংগ্রহ করে নিতে পারো। কিন্তু আমিও মন্দিরের ভেতর প্রবেশ করতে চলেছি। প্রবেশ করার সামনেই কাঠের একটা বড় গেট দেখতে পাচ্ছি এবং খুব সুন্দরভাবে ডিজাইন করা সেই গেটটা। আমিও আস্তে আস্তে সেই দরজার দিকে এগিয়ে গেলাম এবং ওই কাঠের বিরাট চৌকিটাকে টপকে মন্দিরের ভেতর প্রবেশ করলাম। মন্দিরের ভেতর বিরাট জায়গা, কিন্তু তোমরা অনায়াসেই এই মন্দিরের যে কোনো প্রান্তে বসে নামকীর্তনে অংশগ্রহণ করতে পারো। আমিও মন্দিরের ভেতর প্রবেশ করলাম এবং এই মন্দিরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে একই সঙ্গে পুজো করা হয়। কিন্তু চলো যাই, গিয়ে তোমাদেরকে এবার একটু মূর্তি দর্শন করাই এবং তার সাথে সাথে কিভাবে মন্দিরের ভেতরে নামকীর্তন চলছে সেটাও তোমাদেরকে দেখাবো। ভারতবর্ষের টোটাল 4 জায়গায় অবস্থিত এই মন্দির। প্রথম ধাম হলো শিবদত্ত ধাম, যেটা মধ্যপ্রদেশে অবস্থিত। দ্বিতীয় ধাম হলো অনুসূয়া দত্ত ধাম, যেটা কন্যাকুমারীতে অবস্থিত। আর তৃতীয় ধাম হলো আমাদের এই ব্রহ্মদত্ত ধাম, যেটা কলকাতার মধ্যে অবস্থিত। এবং চতুর্থ ধাম হলো অত্রিদত্ত ধাম, যেটা উত্তরাখণ্ডে অবস্থিত। তার মানে বুঝতেই পারছো এই চারটে ধামই কত বড় বড় জায়গা নিয়ে অবস্থিত। এরিয়াটা এতটাই বড় যে যেখানে খুশি দাঁড়িয়ে বসে তোমরা এখানে সময় কাটাতে পারবে। পুরো আমার চারিপাশে পেছনটা পুরো দেখতে পাচ্ছ, সাইডটা দেখতে পাচ্ছ, প্রচুর লোকজন এখানে আসে, এখানে বসে তারা সময় কাটায়, গল্প করে এবং কীর্তন শোনে, অনেক কিছু করে। তো ভেতরটা তোমাদেরকে দেখালাম, বাইরের চারপাশটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, জাস্ট একবার দেখে নাও ভালো করে।
এই ব্রহ্মদত্ত ধাম আনুমানিক 15 বিঘা জমির ওপর অবস্থিত, যার কাজ এখনও চলছে। কিন্তু তোমরা যদি মন্দিরের বাইরের চারপাশটা লক্ষ্য করো তাহলে দেখবে কনস্ট্রাকশনের কাজ এখনও চলে আসছে। জানি না কতদিন চলবে, তবে এই মন্দিরে এলে সত্যিই মন খুব ভালো হয়ে যায় এবং এই মন্দিরের মধ্যেও কিন্তু তোমরা সুলভ শৌচালয়ও পেয়ে যাবে, ফলে কোনো সমস্যা নেই। এবার একটু বলে রাখি, শ্রী নারায়ণ মহারাজ নারায়ণপুর পুনের একজন সদ্গুরু। সদ্গুরু নারায়ণ মহারাজের মূল মন্ত্র হল মানুষের মধ্যে মানবতাকে জাগ্রত করা, মানুষের মধ্যে মানুষের স্থান তৈরি করা। এই নারায়ণ মহারাজ ভারতের 4টি ভিন্ন দিকে 4 দত্তধাম নির্মাণ করেছেন, যাদের মধ্যে সবকটাই কাজ চলছে এখনও পর্যন্ত এবং খুব দ্রুত গতিতে কাজ চলছে। এবং 3 নম্বরটা হলো আমাদের এই ব্রহ্মদত্ত ধাম বনমালীপুরের, যেখানে আমি তোমাদেরকে নিয়ে এসেছি। এবার চলো, আরতির সময় হয়ে এসেছে, তোমাদেরকে একটু নাম কীর্তন শোনাই। কেমন লাগলো বলো? ছোট্ট করে এক বেলার জন্য একটা সুন্দর মন্দির দেখালাম, কেমন লাগলো বলো? আশা করি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে এবং আমি চাইবো তোমরা এই মন্দিরটায় ভিজিট করে যাও। এমন কিছু নয়, হাতে 3-4 ঘন্টা থাকলে যাতায়াত মিলিয়ে এই মন্দিরটা তোমাদের ঘোরা হয়ে যাবে এবং একটু মনও ফ্রি হয়ে যাবে ঈশ্বরের নাম শুনে, নাম কীর্তন দেখে। তো যাকে ভিডিওটা আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে জানিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরে ধামাকেদার ভিডিও আসতে চলেছে কিন্তু। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।